গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আমার হাতে এটা কি বলেন তো? এটা বললে তো সবার মুখে পানি চলে আসবে। আমি হচ্ছে বানাচ্ছি কাবাব। কি কাবাব আমি সেটা জানি না, আমি আমার নিজের রেসিপি ফলো করে হচ্ছে কাবাব বানাচ্ছি। এটাতে এখনো ডিম দেই নাই, ডিম দেওয়া বাকি। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে ভিডিও করব না, বাট আমার হেল্পিং হ্যান্ড খালা বললো, আন্টি আজকে ভিডিও করলেন না, that's why চিন্তা করলাম যে ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন আপাতত এটা মাখছি, মাখা শেষে ভাজার সময় আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। দেখতেই পাচ্ছেন হচ্ছে কড়াইতে আমি তেল অলরেডি গরম দিয়ে ফেলছি। এখন এটার ভিতরে আমি কাবাবগুলো ছাড়বো। কাবাবটাকে নর্মালি বানানোর পরে এটাকে একটু কিছুক্ষণ হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে হয়, তারপরে এটাকে শেপ দেওয়া যায়। মানে আমি যে কাবাবটা বানাচ্ছি, তো যেহেতু আমার তাড়াহুড়া, আমি এটাকে আর ফ্রিজে রাখলাম না, আমি এভাবেই চামচে করে কোনো রকম একটা শেপ দিয়ে বানাচ্ছি, যেহেতু আমার বাসায় গেস্ট আসবে। তো ছোট ছোট করে যা যেরকম শেপ পারতেছি ওইরকমই দিচ্ছি। দেখেন কিভাবে ছিটতেছে, আমি তো প্রচন্ড ভয়েই আছি। একটু আগে একটা কাপ ছিটে পুরো একটা কাবাব পরিমাণ কাবাব হচ্ছে নষ্ট হয়েছে। দেখেছেন, কোন রকম ডালপাটা টালপাটা কিছু না, ডিরেক্ট কাবাব। আর স্মেলটা যে কি সুন্দর আসতেছে, আপনাদের সাথে যদি আমি স্মেলটা শেয়ার করতে পারতাম তাহলে তো একদম জমে যাইতো। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে কাবাবের অবস্থা। খালা বললো একটু ছোট ছোট করে দিতে, তো এই পাশের গুলো আমি ছোট ছোট করেই দিলাম। একটা যে স্মেল আসতেছে মাশাআল্লাহ, কি বলবো আপনাদেরকে, সেই মজার স্মেল। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার কাবাব। জানি না কেমন হয়েছে, আমি খাওয়ার আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা আমি যদি এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে অনেক কিছুই মিস হয়ে যাবে। এটা এখন আমি ট্রাই করব। বিসমিল্লাহ। ট্রাস্ট মি, ছোটবেলায় মামুনির হাতে এরকম কাবাব খেতাম, আর এখন বড়বেলায় নিজের হাতের কাবাব খাই। আমার লুকের দিকে যাওয়ার দরকার নেই, আমার মাথায় তেল দেওয়া। আপনারা সবাই জানেন আমার হেল্পিং হ্যান্ড আমার মাথায় অনেক সুন্দর করে অয়েল মাসাজ করে। তো অয়েল মাসাজ করছিল, আমি কাবাব বানাচ্ছিলাম। ভেবেছিলাম যে সামনে আসবো না, বাট এই জিনিসের খেয়ে একটা রিভিউ না দিলে কি হয়। বিসমিল্লাহ। হুম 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 হুম। See?
পারফেক্ট, এক কথায় পারফেক্ট, মাশাআল্লাহ। আমি ফুল রেসিপিটা আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দিব, আপনারাও বাসায় বানাবেন, ট্রাই করবেন। আপনারা কিভাবে কাবাব বানান সেটারও রেসিপি শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে আবারও। সবাই ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। <laughs>